Moyna সিনেমার ডিরেক্টর হিসেবে আমি বলবো তার ক্যারিয়ার ব্রাইট। আমার সিনেমায় এরকমও সিন আছে 17টা টেক নিতে হয়েছে, এরা জানে। এবং হলো যে আমি যখন টেকে বসে যাই, আমি নির্দিষ্ট ব্রেক দিচ্ছি, তার মধ্যে কেউ খেলে খেয়েছে, না খেলে না খেয়েছে, আমার কাছ থেকে। আমি দোয়াও করি এবং বিশ্বাস করি যে আমার চাইতেও আমার সিনেমার হিরোইন বেশি হিট করুক, এটা আমি মানে আমার মন থেকে চাওয়া। আমার মনে হয় যে RajRipa র কেরিয়ারও ব্রাইট এবং আমার কেরিয়ারও ব্রাইট। আর চরিত্রের সাথে একটা মানানসই ক্যারেক্টার হয়েছে আর কি, মানে বাস্তবে যেমন লাফাঙ্কা, মানে একটু লাফালাফি করে আর কি।
নিজের নিজের প্রশংসা নিজে করা যায় না, একমাত্র পরিচালকই তার আর্টিস্টের প্রশংসা করতে পারে। আমাদের মেঘ ভাই Moyna সিনেমার পরিচালক। আমাদের এই সিনেমা করতে যে যেমনটা বন্ধুত্ব একটা সম্পর্ক হয়েছিল গার্ডিয়ান, তেমনটা আমাদের অনেক ঝগড়াঝাটি হয়েছিল এবং সেখান থেকে আবার মিলও হয়েছি আমরা অনেক, মানে একটা স্টোরি আছে। তো মেঘ ভাইয়ের সাথে আমরা কথা বলি।
না, ঝগড়া আসলে প্রফেশনাল ঝগড়া, এটা অন্য কোনো ঝগড়া না নিশ্চয়। আর ওর কথা তো আগেই আমি বলছি যে অ্যাজ এ নিউ কামার হিরোইন হিসেবে, আর আমারও ডেবিউট ফিল্ম, তো হিরোইন হিসেবে যা এফোর্টও দিছে এবং আমি যা শুটিংয়ে দেখেছি, যে কোনো সিনেমাতে সে নিঃসন্দেহে ভালো করবে। এবং অ্যাক্ট্রেস হিসেবে তাকে নিয়ে হয়তো ক্রিটিসিজম হইতে পারে বা তার অ্যাক্টিং স্কিল হয়তো আরও নেক্সট আরও ভালো করবে, মানুষ একটার পর থেকে একটা ভালো করে, কিন্তু তার ম্যাচিউরিটি অভিনয় দেখে মানুষ দর্শকের মনে হবে না যে তার এটা প্রথম সিনেমা রিলিজ হচ্ছে। মানে সে এতটা কমফোর্ট জোনে এতটা সুন্দরভাবে অভিনয় করছে যে কোনো দর্শকেরই মনে হবে না যে এটা ফার্স্ট ফিল্ম, মনে হবে যে অনেকগুলো সিনেমা করেছে। আর চরিত্রের সাথে একটা মানানসই ক্যারেক্টার হয়েছে আর কি, মানে বাস্তবে যেমন লাফাঙ্কা, মানে একটু লাফালাফি করে আর কি, ঠিক আছে।
মেঘ ভাই,
এখানে মজার একটা তথ্য, ওরও হিরোইন হিসেবে এটাই অভিষেক, আমার ডিরেক্টর হিসেবেও আমার অভিষেক আর কি। অনেক বাধা ছিল, অনেক ধরে যে পরিশ্রম, আর প্রথম সিনেমা বানাতে গেলে অনেকগুলো বিষয় থাকে, তবে সব কিছু আমরা ওভারকাম করতে পারছিলাম কারণ আমাদের অভিভাবক হিসেবে যিনি ছিলেন জাজ মাল্টিমিডিয়া সিও, Moyna সিনেমার কাহিনীকার এবং প্রযোজক আলিমুল্লাহ খোকন ভাই। এই আলিমুল্লাহ খোকন ভাই যদি না থাকতেন তাহলে এই সিনেমাটা হয়তো আরও ভবিষ্যৎ অন্যরকমও হইতে পারতো। উনি ছিলেন দেখে এটা এখন চমৎকার একটা ভবিষ্যৎ হচ্ছে আর কি।
আমরা যেটা জেনেছি যে মানে বিগত দিন দেখে আসছি যে একটা সিনেমায় যদি একজন হিট হয়ে যায়, বাকিটা কিন্তু বাকিজন ফ্লপ হয়ে যায়। নায়িকা যদি হিট হয়ে যায় তাহলে কিন্তু পথে বসতে হবে মেঘকে, আর যদি মেঘ হিট হয়ে যায় পথে বসতে হবে নায়িকাকে।
না, আমি এটা বিশ্বাস, আমি মানে অতীতে কি হয়েছে আমার সেটা নিয়ে স্টাডি নাই, আমার ফিল্মের উপর স্টাডি আছে, বা তাও সব হয়তো নাই, সীমিত পরিসরেই থাকতে পারে।
কে আসলে হিট হতে চান?
বাট আমি বিশ্বাস করি যে আমি দোয়াও করি এবং বিশ্বাস করি যে আমার চাইতেও আমার সিনেমার হিরোইন বেশি হিট করুক, এটা আমি মানে আমার মন থেকে চাওয়া। কারণ হচ্ছে যে একজন ডিরেক্টর তার জীবনে খুব কম সংখ্যক সিনেমা বানায়, বাট একজন হিরোইনের অনেকগুলো সিনেমা আসে এবং তারা গ্ল্যামার্স নিয়ে থাকে, দর্শকের হৃদয় জয় করে থাকে। সেই হিসেবে আমি আমার সিনেমার হিরোইনের জন্য দোয়া বলেন, আশীর্বাদ বলেন, এভরিথিং বলবো যে সে আগে হিট হোক, সে হিট হলে আমার সিনেমা হিট হবে। আর কেরিয়ারের যে বিষয়, আমার মনে হয় যে RajRipa র কেরিয়ারও ব্রাইট এবং আমার কেরিয়ারও ব্রাইট। আমরা দুইজনে কিন্তু আলাদা আলাদাভাবে আরও সিনেমাগুলো করছি আর কি। ওরও আমার একটা সিনেমা শুটিং চলছে আর একটা সিনেমার প্রি প্রোডাকশন চলছে আর কি।
নেক্সট কি প্ল্যান করছেন? নাম বলেন।
একটা হচ্ছে ব্যাম্বো ব্রিজ, এটার নাম, এটা আমি আসলে নিউজ দেই নাই, তো এটা আপনারা হয়তো ফেসবুক স্ট্যাটাসে দেখে থাকবেন যে এটা একটা ব্যাম্বো ব্রিজ সিনেমা হচ্ছে, বাঁশের সাঁকো আর কি। আর আরেকটা যেটা, ওইটা আমি এখন বলতে চাচ্ছি না আসলে, ওটা একটু আনুষ্ঠানিক বলতে হবে, কারণ ওটা আনুষ্ঠানিকভাবেই নির্মাণ হচ্ছে। আর বাঁশের সাঁকো যেটা, এটা একটু অনানুষ্ঠানিকভাবে হচ্ছে, মানে এটা একটু পিরিয়ডিক্যাল, একটু সময় সাপেক্ষ। এই সিনেমা হয়তো রিলিজ আসতে আরও 2-1 বছর দেরি হবে, তখন মানুষ বলবে যে একটা মানে গল্প বললো, তার কোনো কাজের সাথে মিল নাই আর কি। আর RajRipa র মুক্তি আসতেছে সামনে, তো তারপরে সে আরও দুইটা সিনেমা ইয়ে করছে, যা যে কালকে অলরেডি ঘোষণা হয়েছে, যদিও এই ঘোষণা আমরা আগের থেকেই জানি যে রিপাকে না আরেকটা সিনেমা হবে, সেখানে আমাকেও থাকার কথা বলা হয়েছিল, পরে আমি মানে প্যারালাল আমি করতে পারছিলাম না, পরে ওটা অন্যদিকে ডাইভার্ট করা হচ্ছে। আমাদের ভীষণ আন্ডারস্ট্যান্ডিং আছে, আমরা চাই যে আমাদের সিনেমার RajRipa র কেরিয়ার যেমন হোক, পাশাপাশি অন্যদেরও হোক, তবে RajRipa ভালো করবে এই বিশ্বাস আমি দর্শকদের রাখতে বলবো, কারণ তার সিনেমাটা অলরেডি পৃথিবীর বিভিন্ন দেশে পুরস্কারও পেয়েছে, আপনারাই নিউজ করেছেন।
বলেন, এখন এখানে বলেন যে কোন কোন দেশে পুরস্কার পেয়েছে।
এবং আমাদের লন্ডনের EMB BBC international film ফেস্টিভ্যালের 27তম এডিশনে বেস্ট ফিল্ম প্রোডাকশন হিসেবে পুরস্কার পেয়েছে, 21তম অফোরিয়া ইন্টারন্যাশনাল ভিলেজ ফিল্ম ফেস্টিভ্যাল কোরিয়াতে পুরস্কার পেয়েছে, ইতালির 10ম Gulf of Naples international film festival পুরস্কার পেয়েছে। আর এর বাইরে তারপরে গোল্ডেন জুরি ফিল্ম ফেস্টিভ্যাল মুম্বাইয়ে পেয়েছে, অফিসিয়াল সিলেকশন হয়েছে ইন্ডিয়ার যেমন নিস ফিল্ম ফেস্টিভ্যাল, আরও অনেকগুলো হয়েছে আর কি। এর বাইরেও দেখানো হয়েছে অস্ট্রেলিয়াতে, কানাডাতে, অনেকগুলো দেশে আমাদের বিভিন্ন ফেস্টিভ্যালে সিলেকশন হয়েছে। তো আর এই বিষয়টা হচ্ছে কি, আমাদের পরিস্থিতিটা আমরা যখন সিনেমাটা শুরু করেছিলাম তখন ছিল করোনার পরপরই, আর শুটিং ছিল রোজার ভিতরে, এরপরে দেশের বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আমরা ইন্টারন্যাশনাল ফোকাস এবং ন্যাশনাল ফোকাস দুটোই আমরা ঠিকমতো করতে পারি নাই, কারণ সিনেমা রিলিজ হচ্ছে না, আবার ধরেন যে বাইরে আমরা মার্কেটিং আগে শুরু করছি, যার কারণে আমাদের মার্কেটিংটা একটু ঝুলে গেছিলো ওই সময়।
আচ্ছা, RajRipa
সবচেয়ে প্রথম RajRipa র কাজ কমপ্লিট হয়েছে জাজ মাল্টিমিডিয়ার Moyna, আমি যদি ভুল না করি, এবং সবচেয়ে অ্যাচিভমেন্ট Moyna তে আসছে।
হ্যাঁ,
অ্যাজ এ Moyna সিনেমার ডিরেক্টর হিসেবে আমি বলবো তার কেরিয়ার ব্রাইট। শুধু যেটা করতে হবে যে সে যে জিনিসটা শুটিংয়ের টাইমে নাই, অন্য টাইমে নাই, এই জিনিসটা সারা সময় নিতে হবে। সেটা হচ্ছে যে আলটিমেটলি তার রাগও আমি দেখি
মানে রাগ কমাতে হবে RajRipa,
অলরেডি না না ভাইয়া আপনি দেখেছেন গত
নাই, না, ও অনেক কাজের, অনেক সময় যোগাযোগ আমাদের মধ্যে কম হয়, এটা স্বাভাবিক।
ঝগড়া হয়েছে না?
তো বিষয়টা হচ্ছে RajRipa র আজ থেকে 3 বছর আগে যখন শুটিংয়ে দেখছি তখনকার RajRipa আর 2025-এর RajRipa টোটাল ডিফারেন্ট। আমি মনে করি একজন পরিপূর্ণ অ্যাক্ট্রেস, একজন হিরোইন RajRipa. RajRipa র নেগেটিভ যেটা হচ্ছে, যেটা কখনোই মিডিয়াতে আসে না, আমি বলি সে মানুষকে প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করে।
দুইটা দুইটা দুইটা
তার নেগেটিভ রিভিউ বা নেগেটিভ কথাগুলো যেভাবে উঠে আসছে, আমার মনে হয় এই কথাটা তার ভিতর থেকে খুব কম আসছে। কারণ যখন একটা সিনেমা কমপ্লিট হয়ে যায় তখন কোনো আর্টিস্টের ব্যাপারে একজন ডিরেক্টর যতটুকু তাকে অবজারভেশনে জানে, আমার মনে হয় যে অন্য কেউ জানা সেটা ডিফিকাল্ট, মানে বাসার ভেতরেও জানা যায় না, কারণ একটা সিনেমার ভিতরে সব কিছুই আসে তার জীবনে। তো RajRipa র ব্যাপার যেটা দেখছি, ছোটো থেকে বড় সবার প্রতি তার যে একটা রেসপেক্ট, এই রেসপেক্ট করতে যেয়ে হয়তো কখনো কোনো ব্যালেন্স হারিয়ে ফেলে, এইটাকে নেগেটিভ হিসেবে অন্যরা নিয়ে আসে।
না।
আমি আসলে অন্য অ্যাক্ট্রেস তখনই বলেছি যে আমি অন্যদেরকে আসলে কাজ করি না, এমনি আমাদের বিভিন্ন পার্টিতে প্রোগ্রামে দেখা হয়, সেখানে তো হাই হ্যালোর বাইরে আসলে কিছু হয় না। আমি একজন হিরোইনের সাথেই কাজ করেছি, তাকে আমি চমৎকার পেয়েছি এবং আমি আমার টিমকে বলেছিলাম যে আমার যদি কখনো মানে আসলে ডিরেক্টরদের তো অনেক কিছু গল্প বা অনেক কিছুর সাথে ম্যাচিং করা যায় না, তা আমি RajRipa কে বলছি আমি হয়তো ইন ফিউচারে তোমাকে না আরও একটা সিনেমা করবো আর কি। কারণ হচ্ছে যে আমি তাকে ফিল্ড ওয়ার্কে ভেরি হার্ড ওয়ার্কার পেয়েছি আর কি, মানে সেটা আমাকে খুব স্যাটিসফাই করছে। এবং আমার নিজে একটা তখন কথা বলছে যে মেঘ ভাই যতক্ষণ পর্যন্ত না স্যাটিসফাই হইতো কোনো সিন ছাড়তো না। আমার সিনেমায় এরকমও সিন আছে 17টা টেক নিতে হয়েছে, এরা জানে। এবং হলো যে আমি যখন টেকে বসে যাই, আমি নির্দিষ্ট ব্রেক দিছি, তার মধ্যে কেউ খেলে খেয়েছে না খেলে না খেয়েছে আমার কাছ থেকে। আমি একটু মানে ধরেন যে অন্যদের থেকে মনে হয় একটু ডিফারেন্ট, মানে আমি সব কিছু আগে এক্সপ্লেন করে দিই এবং টাইমের মধ্যে নেওয়ার চেষ্টা করি আর কি।